রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ, যিনি দয়া করে আমাদেরকে পৃথিবীতে মানুষ হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে যে কোনো প্রাণী হিসাবে পৃথিবীতে পাঠাইতে পারতেন। তাই লাখো লাখো শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি ইঞ্জিনিয়ার মহিউদ্দিন, আমার বাড়ি জামিরদা গ্রাম, হবিরবাড়ি ইউনিয়নের একটি গ্রামের নাম জামিরদিয়া, যাকে এখন হবিরবাড়ি মানুষই চিনে না, তার নাম পরিবর্তিত হইয়া স্কয়ার মাস্টার বাড়ি হয়ে গেছে। এখন স্কয়ার মাস্টার বাড়ি বললে প্রায় সবাই চিনে। আমি 1987 সালে Bangladesh University of Engineering and Technology, সেখান থেকে BSc in mechanical engineering pass করছিলাম। আমি 1991 সাল থেকে আজ অবধি আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। আমি ভালুকায় আমার ইচ্ছায় আসি নাই, ভালুকা আমাকে আনা হয়েছিল আওয়ামী লীগের দুর্দশা ঘোচানোর জন্য। যে যারা আনছিলেন তাদের মধ্যে দুইজন মারা গেছেন, একজন এখনো জীবিত। উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন তিনজনের মধ্যে একজন গোলাম মুস্তফা সাহেব, আজকে যিনি সেক্রেটারি, তিনি 1991 সালে যুবলীগের সভাপতি ছিলেন, একই সাথে আওয়ামী লীগেরও অর্গানাইজিং সেক্রেটারি ছিলেন। সেই সময় আমাকে আনা, আমি যেন ভালুকার আগামীতে দায়িত্ব নিই এবং ভালুকার এমপি হই। আপনারা জানেন আমার পরে আমানুল্লাহ আসছেন 96-এ, ওনার 4 টার্ম গেছে। আমার পরে আমি যখন আসছিলাম তখন ছাত্রলীগ করতো ধনু, সেই ছাত্রলীগ এমপি হয়েছেন। তারপরে লোক আমি এইবার আমাদের ওহেদ সাহেব হয়েছেন, তাই না? তো আমি এইভাবেই আছি, ঘুরছি ফিরছি, কপাল যে কারণে হোক খুলছে না, তাই না? দুধ মতো হচ্ছে না। মাশাআল্লাহ, আমি খুব অসন্তুষ্ট নই কোনো কাজে, অবিরত আমি ঘুরছি। আপনাদের এই বড় পুকুর পাড় আমি অসংখ্য দিন আসছি, অসংখ্য দিন আসছি, এই পর্যন্ত আসি না। এই কারণে এটা মনে হয় নতুন হয়েছে 2-3 বছরের মধ্যে আমার ধারণা। হ্যাঁ, কারণ এটা খুঁজি পাইছি গত নির্বাচনের সময়। তো যা হোক, কি আর বলবো, আপনারা এসে বুঝতে পারছেন যে সামনে নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন, সেখানে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আমি বিশ্বাস করি আমরা যারা এখন ভালুকার মাঠে আছি, উপজেলা দৌড়ে উপজেলা চেয়ারম্যান হতে চাই, তাদের সকলেরই আমি সিনিয়র, সকলেরই সিনিয়র। আমার সিনিয়র একমাত্র আওয়ামী লীগের মধ্যে বর্তমানে আছে বলা যায় সক্রিয় গোলাম মুস্তফা সাহেব। এরপরে আমার আর কোনো সিনিয়র লোক বাকি নেই, এরপরেই আমার অবস্থান। আর যারা আছেন তারা একেবারেই নতুন, একেবারেই নতুন, কোনো সন্দেহ নাই। রফিকুল ইসলাম পিন্টু, যাকে দারিদ্রিতে সিনিয়র মনে হয়, আমার ধারণা সে আমার 15-16 বছরের ছোট এবং 94, 95, 94, 93-এর মাথায় 94 সালে সে ছাত্রলীগের সেক্রেটারি হয় ভালুকার। বুঝাইতে পারছি? যা হোক, কি আর বলবো যে আপনারা আমার সম্বন্ধে যাই জানলেন, আর ভালুকার অধিকাংশ আওয়ামী লীগ কর্মীরা আমাকে দেখে থাকবেন। যদিও আমাকে খুব শখ করে আনা হয়েছে, কিন্তু এই পর্যন্ত আমি নানান কারণে পিছায় আছি। এইবার আপনারা ইচ্ছা করলে, যেহেতু নৌকা নেই, নেই ধানের শীষ, নেই নাঙ্গল, মার্কা ছাড়া, জাতীয় মার্কা ছাড়া নির্বাচন, আমরা যারা প্রার্থী আছি আমাদের এক নিজস্ব মার্কা দিবে, তাই না? সেই মার্কার ভিত্তিতে ইচ্ছা করলে আপনি আমাকে একটা ভোট দিতে পারেন। আমি আশা করি আপনারা আমাকে একটা ভোট দিবেন এইবার। আশা করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভালুকার জনগণ এইবার আমাকে মনে হয় বঞ্চিত করবেন না। এটা সুবর্ণ সুযোগ তাদের জন্য, কারণ মার্কা থাকলে নৌকার লোক নৌকার দিকে টানে, ধানের শীষ ধানের শীষের দিকে টানে, নাঙ্গল নাঙ্গলের দিকে টানে, টানাটানি ওই লাইনে কম। এখন স্বাধীন চিন্তা করতে পারেন আপনারা। স্বাধীন চিন্তার স্বাধীন খোরাক হিসাবে আমি আপনাদের ভোট আশা করি। আপনারা দয়া করে আমাকে এবার একটি ভোট দিন উপজেলা নির্বাচনে, আমাকে জয়যুক্ত করেন। ভালুকার যিনি বর্তমানে এমপি, উনি আপনাদেরকে বিপুল পরিমাণে উন্নয়ন দেখাবেন, রাস্তাঘাট নিশ্চিত। ভালুকা 25 বছরে যা হয় নাই, আমি মানে আমানুল্লাহর 20 বছর এবং দুনুর 5 বছর, এই এমপি সাহেব 25 বছরের সমস্ত দাবি দাওয়া যা ছিল আমাদের, যত ডিমান্ড ছিল রাস্তাঘাটের, 25 বছরের ডিমান্ড উনি আগামী 3 বছরই পূর্ণ করবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ওনার 5 বছরও লাগবে না। আমি বুঝাইতে পারছি? উনি আপনাদের এটা করবেন। কিন্তু একটা কিন্তু আছে, আমার সন্দেহ আছে একটা বিষয় তার নিয়ে, সেটা কি, এই জনগণ, ভালুকার জনগণ এমপিকে শুয়া দেখতে চায়, কাছে দেখতে চায়। এটা ওনার পক্ষে খুব কমই হবে, কারণ আপনাদের রাস্তার কাজ করবে নাকি সংসদ চালাবে নাকি আপনাদের সময় দিবে। যদি এই 25 বছরের দুঃখ দুর্দশা গোছাইতে হয়, তাকে বেশিরভাগ ঢাকায় পড়ে থাকতে হবে এই রাস্তাঘাটগুলি আনতে। ভাই, কথা ঠিক না? সেই হিসাবে আমি মনে করি যে হয়তো বা উনি আপনাদের ডিমান্ড অনুসারে আপনাদের কাছে কমই আসবে। তবে এটা আমি বিশ্বাস করি উনি অনেক অনেক উন্নয়ন করবেন এবং 3 বছরের মধ্যে সমস্ত কাঁচা রাস্তা উনি পাকা করে ফেলবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস ওনার প্রতি। কারণ এই মাত্র কয়েক মাসে যে সে ম্যাজিক দেখাইছে ভালুকায়, 90 কিলো রাস্তা অলরেডি উনি নিয়ে আসছেন। 3টা বড় বড় ব্রিজ ভালুকা এর আগে একটা ব্রিজই করছে আমাদের আমানুল্লাহ সাহেব, ক্ষীর নদীর উপর এর চেয়ে বড় তিনটা ব্রিজ উনি আনছেন একসাথে, তিনটা। এটা কিন্তু বিশাল বিষয়, তিনটা ব্রিজ একসাথে কাজ ধরা উনি নিয়ে আসছেন ভালুকার জন্য। কাজে ওনার দ্বারা অসম্ভব জিনিস সম্ভব করা সম্ভব, উনি করবেনও আপনাদের জন্য। এখন আসেন কেন এই কথাটা বললাম, আমি মনে করি ওনাকে কমপক্ষে সহযোগিতা করার জন্য ভালুকার স্থানীয় ব্যাপারে যেন ওনার উৎকণ্ঠা না থাকে, টেনশন না থাকে, উনি যেন ঝামেলা না থাকে আপনাদেরকে সামলানোর জন্য, তার চিন্তা চেতনার কাছাকাছি একটি লোক আপনাদের পাঠানো উচিত বলে আমি মনে করি। সেই হিসাবে আমি মনে করি, আমি জীবনে যেহেতু কারো ডিস্টার্ব করি নাই, তাই না? আমি জানি, মানে আমি বলে শুনে করি। আমি আমল্লা সাহেবকে বলছি যে আপনাকে এই এই করবো, আমি বোঝাইতে পারছি। যেমন দনুর আমলে দনুর কাজ দাও আমি আসি নাই, কারণ দনুর আমি কি ডিস্টার্ব করা, কারণ আমলের মতো বিখ্যাত লোকের সাথে আমি ফাইট করে প্রমাণ করছি যে আমি ফাইটার, কথাটা ঠিক না? কাজেই আপনাদের কাছে সহযোগিতা চাই। আমি উপজেলা চেয়ারম্যান হলে আমি বিশ্বাস করি আপনাদের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক হবে এবং এমপির মাধ্যমে যে জিনিসগুলি দরকার উনি তো দিবেনই, তারপরও কিছু ডিমান্ড আছে যে এই জায়গাটাও ভালো ভালো হবে, ওই জায়গাটা ভালো হবে, এইবার এইটা দেন, পরের বছর এটা দেন, আছে না বিষয়?
হ্যাঁ, অনেক আছে।
তাহলে আপনাদের সার্বিক সহযোগিতা চাই, আমাকে সহযোগিতা করুন, আপনার মূল্যবান ভোটখানা আমাকে দয়া করে দেন এবং আপনারা আমাকে ব্যাপকভাবে একটু সহযোগিতা এবার করেন, তাই না? নির্বাচন মাত্র কয়েকদিনের ব্যাপার। অনেকেই বলে যে টাকাওয়ালাদের অনেক আগায় থাকবে, এই করবে সেই করবে, অনেক কথা বলে, কিন্তু আপনারা সারা 365 দিন যদি নিজের টাকা নিজের পয়সা চলতে পারেন, এ কয়েকদিন নাই না খাইলেন কি আর খাবেন, তাই না?
এইগুলো হুদাই, এটা লাভ নাই। খায়া
আপনাকে যদি আজকের বাজারে আপনাকে যদি 1 লক্ষ টাকাও দেওয়া হয়, আমি মনে করি না যে আপনি 3 মাস চলতে পারবেন, টাকা পারবেন না আজকের দিনে, কথাটা ঠিক না?
না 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 না
কাজেই
স্যার, ও হেতে যেন ভোট দিছি, ও হেতে কেউ দেখছি বা কিছু দিছি, আমি ওর দিছি
দেখছে না এবং আল্লাহর রহমতে টাকাও পাইছে না। অনেকে মনে করে খুব টাকা পাইছে, টাকাও পাইছে না।
কিচ্ছু না, আমরা কিচ্ছু খেয়েছি না তো হেত খালি ও হেত
কাজে আপনারা দয়া করে আমাকে ওই কারা আইলো কারা গেল না চিন্তা করে সিনিয়র লোক হিসাবে, অনেক সিনিয়র আমি, বর্তমানে আমার বয়স সার্টিফিকেটে 62 বছর আর ব্যক্তিগত বয়স 65 বছর চলমান। অক্টোবর মাসে 66 পড়বে, আল্লাহ যদি ওই পর্যন্ত জীবিত রাখেন আমাকে। কাজেই এ অনেক কিছু আমার জীবনে দেখছি, আপনারাও দেখছেন। এবং এই সময়ে আমি ভালুকার রাজনীতি করি, ভালুকার কোনো মানুষ মনে হয় শুনে নাই যে এই লোকটা অমুক লোকের ক্ষতি করছে, মনে হয় বলতে পারবেন তাই না?
না, না বলতে পারবে না।
বা সুযোগ সুবিধা আমি নিছি আওয়ামী লীগ থেকে, বাঙ্গায় কিছু পাইছি তা না। তো আপনাদের সহযোগিতা চাই, আপনাদের কল্যাণ চাই। আপনারা আমাকে আগামী উপজেলা নির্বাচন 5 জুন হবে, আপনারা আমাকে একটু ভোট দিবেন এই আশা রেখে আপনাদের সকলের কল্যাণ কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আনন্দ।